আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এসেছি। এক কাপড়ের দাগ অন্য কাপড়ে লেগে গেলে কিভাবে উঠাবেন, গ্রিসের দাগ, তেলের দাগ কিভাবে উঠাবেন, কচুর দাগ, কাঁচা কলার দাগ কাপড়ে লেগে গেলে কিভাবে উঠাবেন, হলুদের দাগ লেগে গেলে কিভাবে উঠাবেন, এরকমই কিছু টিপস নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের টিপসগুলো আপনাদের অনেক ভালো লাগবে, অনেক কাজে আসবে। আর এক আপুর প্রশ্নের অ্যান্সার ও আমি আজকে এই ভিডিওর মাঝে দিব। তো বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্নভাবে কাপড়ে দাগ লেগে যায়। তো অনেক আপুরা বলেন যে কাপড়ে তেলের দাগ লেগে গেছে বা গ্রিজের দাগ লেগে গেছে। তো যাদের কাপড়ে তেলের দাগ বা গ্রিজের দাগ লেগে যাবে তারা সেই জায়গাটা তাৎক্ষণিক একটা টিস্যু দিয়ে মুছে নেবেন। নেওয়ার পরে হাতের কাছে কর্নফ্লাওয়ার থাক বা নর্মাল ময়দা থাক, আটা থাক, যেটাই থাক সেটা ছিটিয়ে দিবেন। তো এখানে আমি একটু তেল ঢেলে নিয়েছি। এভাবে কিন্তু গ্রিজের দাগও আপনারা উঠাতে পারবেন। তো তেল দেওয়ার পরে এভাবে একটু আটা ছিটিয়ে দিয়ে আটাটা কিছুক্ষণ রেখে ঝেড়ে নিচ্ছি। নেওয়ার পরে আমি কাপড়টা ভালো করে ধুয়ে নিচ্ছি। কাপড়টা কিন্তু অবশ্যই ধুয়ে নিতে হবে। ধুয়ে নিলে দেখবেন যে অনেকটা তেল কিন্তু এখান থেকে চলে যাবে। তারপরে এটা আপনারা নর্মাল ওয়াশ করে নেবেন। এখন প্রশ্ন হচ্ছে যে গ্রিসের দাগ তো কালো হয়ে থাকবে, সেক্ষেত্রে সেক্ষেত্রে কী করবেন? সেক্ষেত্রে এখানে একটু ডিটারজেন্ট পাউডার দেবেন, একটু ভিম লিকুইড দেবেন, তার সঙ্গে দিয়ে দিবেন একটু লেবু। তো যেহেতু আমার এটা তেলের দাগ, গ্রিসের দাগ নয়, সেক্ষেত্রে আমি লেবুটা ব্যবহার করলাম না। এখানে শুধু আমি ভিম লিকুইড এবং ডিটারজেন্ট পাউডার দিয়েই হালকাভাবে ঘষে নিচ্ছি। তারপরে এটা কষলিয়ে ধুয়ে ফেলবো। এভাবে আপনারা তেলের দাগ উঠিয়ে নিতে পারবেন। আর যেটা বললাম, গ্রিসের দাগ হলে সেটা আপনারা একটু লেবু দেবেন, তাহলে কালচে ভাবটা উঠে যাবে। তো বন্ধুরা, আশা করছি এই টিপসটি অনেক কাজে দিবে আপনাদের। চলে যাচ্ছি দ্বিতীয় নাম্বার টিপসে। অনেক সময় আমাদের কাপড়ে তরকারির ঝোল লেগে যায় বা হলুদের দাগ লেগে যায়, সেক্ষেত্রে কি করবেন? তো বন্ধুরা, এখানে যা করবেন, প্রথমে টিস্যু দিয়ে মুছে নেবেন ওপর ওপর। নেওয়ার পরে এখানে দিয়ে দিবেন বেকিং সোডা, অর্থাৎ খাবার সোডা, আমরা যেটা খাই বেকিং সোডা আর কি, এটা বেকিং পাউডার নয়। তো সেটা দেওয়ার পরে এরপরে দিয়ে দিবেন লেবুর রস। লেবুর রস দিয়ে কিছুক্ষণ ঘষবেন, দেখবেন এটা কিন্তু সঙ্গে সঙ্গে উঠে যাবে। তবে তরকারির ঝোল লাগুক আর হলুদের দাগ লাগুক, আপনারা চেষ্টা করবেন সঙ্গে সঙ্গে উঠিয়ে নেওয়ার। এটা বেশিক্ষণ যদি স্থায়ী হয়ে যায়, এটা উঠাতে কিন্তু একটু দেরি হবে, তবে এই প্রসেসে অবশ্যই উঠবে, হান্ড্রেড পারসেন্ট উঠবে। তো আমি এভাবে কিছুক্ষণ ঘষে নিলাম। ঘষে নেওয়ার পরে এটা আমি ধুয়ে নিয়েছি, তারপরেও কিন্তু হলদেটে দাগ রয়েছে, দেখতে পাচ্ছেন। এবারে আমি কিছুটা ডিটারজেন্ট পাউডার দিয়ে দিচ্ছি। ডিটারজেন্ট পাউডার দিয়ে এটা আমি ভালো করে ঘষে নিব। ডিটারজেন্ট পাউডার দিয়ে ঘষে নেওয়ার পরে ধুয়ে নিলেও কিন্তু একটা লালচে ভাব থেকে যায়। সেটা থেকে মুক্তি পেতে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এটা কড়া রোদ্রে শুকাতে দেবেন। খুব প্রচণ্ড রোদ হয় সেই সময় শুকাতে দিবেন, দেখবেন লালচে ভাবটা একদম চলে যাবে। আশা করছি এটিও আপনাদের অনেক কাজে দিবে বন্ধুরা।
এখানে লেগেছে কাঁচা কলার দাগ, কাঁচা কলার দাগ, ডাবের দাগ, বেদানার দাগ বা কচুর দাগ, যেটাই লাগুক না কেন আপনারা দিয়ে দিবেন হারপিক। হারপিক দিয়ে কিছুক্ষণ এভাবে ব্রাশ দিয়ে ঘষবেন, এভাবে আলতোভাবে কিছুক্ষণ ঘষতে ঘষতেই দেখবেন এই দাগটা কিন্তু উঠে যাবে। কচু, কাঁচা কলা, ডালিম, ডাব, এই সবগুলোর দাগ কিন্তু একই টাইপের। তো এই চারটি দাগের যে কোনো একটা যদি পড়ে আপনারা এভাবে হারপিক দিয়ে উঠিয়ে নিতে পারবেন। তো কিছুক্ষণ ঘষার পরে দেখুন দাগটা কিন্তু উঠে গেছে। এটা কিন্তু কাঁচা কলার দাগ ছিল। তো এভাবে কিছুক্ষণ ঘষে নেওয়ার পরে আমি এটা ধুয়ে আপনাদের দেখাবো। এটা ধুয়ে দেখাচ্ছি এটা কেমন হলো। এরপরেও যদি আপনাদের মনে হয় যে না আরও দাগ থেকে গেছে, সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন একটু লেবুর রস দিয়ে ঘষে নেওয়ার। বন্ধুরা দেখুন এখানে কিন্তু দাগটা একেবারেই চলে গেছে, কোনো দাগ নেই। তারপরে যদি আপনাদের মনে হয় আপনাদের ক্ষেত্রে একটু দাগ রয়ে যায়, সেক্ষেত্রে এভাবে একটু লেবু চেপে দিয়ে লেবুর খোসাটা দিয়ে একটুভাবে ঘষা দিবেন, দেখবেন সব দাগ কিন্তু উঠে যাবে নিমেষেই। তো কেমন লেগেছে বন্ধুরা? এবারে আমি এক আপুর প্রশ্নের অ্যান্সার দিব। এক আপু বলেছে সুতি কাপড়ে পেনের দাগ উঠিয়ে দেখান, আমাদের বোকা ভেবেছেন? তো আপু সেজন্য আপনার জন্যই আজকের এই ভিডিওটা আমি তৈরি করেছি। দেখুন এটা পিওর সুতি একটি ওড়না। এই সুতি ওড়নায় আমি পেনের দাগ করে নিয়েছি। এবারে আমি হেক্সিসল দিয়ে দিচ্ছি। এই হেক্সিসল কিন্তু আপনারা ওষুধের দোকানে পেয়ে যাবেন, যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এই হেক্সিসল দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখতে পাচ্ছেন এই পেনের দাগটা কিভাবে উঠে যাচ্ছে। আপনারা যে কোনো কাপড়ে যদি এভাবে পেনের দাগ লেগে যায় সেক্ষেত্রে হেক্সিসল ব্যবহার করবেন, সেকেন্ডের ভিতরেই কিন্তু দাগ উঠে যাবে। আর এরকম ভিডিও আমি এর আগে একটা দিয়েছি, কিন্তু সে আপুর কথার জন্য আজকে আমি সুতি কাপড়ে দিয়ে দেখালাম। আশা করছি আপু আপনি ভিডিওটি দেখছেন। দেখুন এটা কিন্তু উঠে গেল। এরপরে আমি এটা নর্মাল ওয়াশ করে নিব, যেভাবে আমরা ডিটারজেন্ট পাউডার দিয়ে ওয়াশ করে নিই। দেখুন এটা একটুখানি ঘষা দিতেই কিভাবে উঠে গেল। চলে যাচ্ছি লাস্ট টিপসে, এক কাপড়ের দাগ অন্য কাপড়ে লেগে গেলে কিভাবে উঠাবেন। তো এটা আমার বাচ্চার শার্ট, এখানে লাল কাপড়ের দাগ লেগেছে, পাশাপাশি হলুদ কাপড়ের দাগ লেগেছে। তো সাদা কাপড়ে যদি এভাবে দাগ লেগে যায় বা হালকা কোনো কাপড়ে যদি দাগ লেগে যায়, সেক্ষেত্রে আপনারা চুলার পুরে গরম পানি দিয়ে দিবেন, অর্থাৎ চুলার পুরে পানি দিয়ে সেটা গরম করে নেবেন, তার ভিতরে একটু লেবু চিপে দিবেন, দিয়ে ফুট এই কাপড়টা ফুটাবেন, বেশ অনেকক্ষণ ধরে ফুটাবেন যতক্ষণ পর্যন্ত এই দাগটা না উঠে, তাহলে দেখবেন এক সময় উঠে যাবে। এর মাঝে একটি কথা আছে, সেটা হচ্ছে যদি কোনো সিনথেটিক কাপড় হয় সেক্ষেত্রে তো ফোটানো যাবে না। সেক্ষেত্রে একটি টিপস, আপনারা ডিটারজেন্ট পাউডার, লেবু, লবণ এবং ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে রাখবেন, তাহলে দেখবেন দাগগুলো কিন্তু উঠে যাবে। আর ভিজিয়ে কিন্তু এক ঘন্টা রাখতে হবে। আর সুতি কাপড়ের ক্ষেত্রে এই টিপসটা আপনারা ডিটারজেন্ট পাউডার এবং লেবু দিয়ে ফোটাবেন, ঠিক ততক্ষণই ফোটাবেন যতক্ষণ পর্যন্ত কাপড় থেকে এই দাগটা না যায়। তো বন্ধুরা, আমি দেখতে পাচ্ছেন এর ভিতরে দিয়ে দিলাম, দেওয়ার পরে আমি গ্যাসটা অন করে দিচ্ছি। আর এটা কতটা কার্যকারী আপনাদের দেখতে হলে আমার সঙ্গে থাকতে হবে। আমি আপনাদের সরাসরি এটা দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুটে উঠেছে এবং ফুটে ওঠার সঙ্গে সঙ্গে আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আর আমি আজকে সব সাদা কাপড়ে এই জন্যই দেখালাম, কেননা সাদা কাপড়ে তো বিভিন্ন দাগটা স্পষ্ট বোঝা যায়। তো এখনও কিন্তু দাগটা রয়ে গেছে, অনেকক্ষণ ধরে ফুটছে, প্রায় পাঁচ মিনিট পর্যন্ত ফোটাচ্ছি, তারপরে দাগটা রয়ে গেছে। কাছ থেকে আপনাদের দেখাই, এই যে এখনও দাগটা রয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ ফোটাবো। তো এভাবে আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি, নেওয়ার পরে আপনাদের সরাসরি দেখিয়ে দিব এটা ওঠে কি না। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, দিয়ে আমি এটা রান্নাঘরের সিঙ্কের ভিতরেই ওটাও ওয়াশ করে দেখাচ্ছি। ঠিক যেখানে দাগটা লেগেছে সেখানে একটু ভালো করে ঘষে নিয়েছি, নেওয়ার পরে আমি এটা আপনাদের ধুয়ে দেখাচ্ছি এটা কেমন পরিষ্কার হলো। বন্ধুরা, আজকে যে টিপসগুলো দিয়েছি সবগুলো কিন্তু সরাসরি আপনাদের সামনেই দেখিয়েছি। আর এগুলো যে কতটা কার্যকরী আপনারা বাসায় ট্রাই করবেন তাহলে বুঝতে পারবেন। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো কিছুর দাগ ওঠাতে পারছেন না বা টিপস দরকার থাকে, আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদের জন্য পরবর্তীতে সেরকম একটি ভিডিও নিয়ে আসব। তো বন্ধুরা দেখুন, এতটুকু দাগ কিন্তু নেই, একেবারে সব দাগ উঠে গেছে। হলুদ কাপড়ের একটু দাগ ছিল, লালচে দাগ ছিল, সবগুলোই কিন্তু উঠে গেছে। এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কার্যকারী টিপস, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।